আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. তোমাদের ভর্তি পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, গুচ্ছ ভর্তি পরীক্ষা, কৃষিগুচ্ছ। সো এই পরীক্ষাতে তুমি কিভাবে আসলে দাগাইলে সেভেন্টি প্লাস আনসার করে ফেলতে পারবা তোমার জানাশোনা জায়গা থেকে, এবং এই টিপস এন্ড ট্রিক্স পরীক্ষার হলের মূলত সেটা নিয়ে আলোচনা করব, স্ট্র্যাটেজিগুলো কি হইতে পারে। তো অলরেডি আমি একটা ভিডিওতে বলছিলাম যে অ্যাকচুয়ালি থার্ড রাউন্ডের একটা ব্যাপার আছে এমসিকিউতে ভালো করার। হ্যাঁ, ফোর্থ রাউন্ড নিয়ে আলোচনা করছিলাম, কিন্তু থার্ড রাউন্ড পর্যন্ত মোটামুটি ম্যাক্সিমাম যাইতে পারে। সো আমি তোমাদেরকে এই থার্ড রাউন্ড নিয়ে বলি। দেখো, খেয়াল করো, এই যে মনে করো হচ্ছে একটা সার্কেল, হ্যাঁ, তো এই সার্কেলের এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপ, আর এটা হচ্ছে আমাদের তৃতীয় ধাপ, ঠিক আছে? সো প্রত্যেকটা সার্কেলে আবার আলাদা আলাদা করে কিন্তু আরেকটা ধাপ হিসাবে গণ্য হয়। আমি একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে, জাস্ট ওয়েট। আমি একটু তোমাদেরকে ব্লু প্রিন্টটা আঁকায় রাখি। এই যে এখানে হচ্ছে একটা একটা সার্কেল, তারপর এখানে হচ্ছে আরেকটা সার্কেল। বাই the way, তোমরা যারা হচ্ছে আমার ফ্রি ক্লাসগুলো দেখোনি কৃষিগুচ্ছের, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর পরীক্ষায় আসবা আসার মতো, ওটা একটু দেখে নিও, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টটা দিয়ে দিব। আচ্ছা, তো খেয়াল করো, প্রথমে যেটা করবা, এই যে প্রথম যেই ধাপ, এই প্রথম ধাপে কিন্তু একটা রাউন্ড হবে। তো আমি ধরে নিচ্ছি তুমি physics, কেমিস্ট্রি, math, biology এই সিকোয়েন্সে তুমি দাগাবা, ঠিক আছে? এই সিকোয়েন্সে তুমি দাগাবা। তো সেক্ষেত্রে এখানে মনে করো physics, এখানে হচ্ছে কেমিস্ট্রি, এখানে math, এখানে হচ্ছে biology. এটার মানে কি খেয়াল করো, প্রথমে হচ্ছে তুমি একটা কোয়েশ্চেন পেপার হাতে পাইলা, এই মনে করো যে কোয়েশ্চেন পেপার, কোয়েশ্চেন পেপার হাতে পাওয়ার পরে তুমি প্রথম দুই থেকে তিন মিনিট খরচ করবা, জাস্ট তুমি কি দিয়ে শুরু করবা সেটা ডিসিশন নেওয়ার জন্য। তুমি কি physics, কেমিস্ট্রি, math, biology কোনটা দিয়ে শুরু করবা সেটা আসলে কিভাবে ডিসাইড করবা। ওই যে দুই তিন দুই তিন মিনিট খরচ করবা, খরচ করে কি করবা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, ফার্স্ট পেজ থেকে লাস্ট পেজ পর্যন্ত তুমি জাস্ট একটু রিডিং পড়ে যাও দ্রুত। এটা কিন্তু সময় নষ্ট বলা হয় না এটাকে, এটা একটা ভালো পদ্ধতি, ভালো করে সবাই এটা করলে। তো এটা করে তুমি এই যে দুই তিন মিনিটের ভিতরে তুমি দেখে নাও যে কোন পার্ট থেকে সব থেকে ইজি কোয়েশ্চেন হয়েছে, কোন পার্ট থেকে সব থেকে ইজি কোয়েশ্চেন হয়েছে। যেখান থেকে ইজি কোয়েশ্চেন হবে সেখান থেকে শুরু করবা। তো আমি ধরে নিচ্ছি ইজি কোয়েশ্চেন হচ্ছে হচ্ছে physics থেকে, তো তুমি physics থেকে শুরু করবা। তো physics থেকে শুরু করে দেন তুমি physics এর পরে আসবা কেমিস্ট্রিতে, কেমিস্ট্রির পরে আসবা math এ, math এর পরে আসবা হচ্ছে biology তে। হ্যাঁ, তো এই জায়গাগুলোতে তুমি physics, কেমিস্ট্রি, math, biology র কিভাবে দাগাবা, এই রাউন্ডে তুমি কিভাবে দাগাবা, এই যে আমি তিনটা রাউন্ড দিছি, এই ফার্স্ট রাউন্ডে হচ্ছে তুমি one shot, one shot, one shot মানে হচ্ছে একটু বড় করে দাঁড়াও, ওয়ান শট মানে হচ্ছে তুমি যেইগুলা সলভ করতে তোমার চিন্তা করতে হয় না, যেগুলো সলভ করতে তোমার চিন্তা করতে হয় না, জাস্ট ধামধাম করে দেখা মাত্র তুমি মুখস্থ টাইপের প্রবলেম সলভ করবা। এভাবে করে তুমি প্রথম ধাপ পার করবা, জাস্ট মুখস্থগুলা যে দেখা মাত্রই পারতেছো। এভাবে করলে কিন্তু তুমি মোটামুটি আমি ধরে নিচ্ছি বিশটার মতো এমসিকিউ তুমি এখান থেকে পারবা, জাস্ট মুখস্থ টাইপের জিনিস থেকে, মানে মুখস্থ টাইপের জিনিস এখান থেকে যদি তুমি করে দাও বিশটা এমসিকিউ একদম মিনিমাম ধরে নিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে আসো সেকেন্ড যে রাউন্ডটা, এটা হচ্ছে প্রথম রাউন্ড দিবা, তাই না? যেগুলো তুমি দেখা মাত্র পারবা ওইগুলো। তো সেকেন্ড যে ধাপ, সেকেন্ড ধাপে এসে তুমি সেই সকল প্রবলেমগুলো আবার কিন্তু তোমার physics থেকে শুরু হবে, physics, chemistry, math, biology. এখানে এসে তুমি সেই সমস্ত প্রবলেম সলভ করবা যেগুলো হচ্ছে তোমার মোটামুটি একবার ক্যালকুলেশন করলেই বের হয়ে আসবে, একবার ক্যালকুলেশন করলেই বের হয়ে আসবে। তো এইখানে তুমি মোটামুটি যদি ঠিকঠাক মতো পারো, তোমার যদি বেসিক ঠিক থাকে, তো তুমি এখান থেকে মিনিমাম তুমি এখান থেকে আরো হচ্ছে প্রায় তিরিশটার মতো তুমি পারবা, বুঝছো? তিরিশটার মতো তুমি এমসিকিউ এখান থেকে পারবা, কারণ biology তে তো তোমার তিরিশটা আছে এমসিকিউ, তাই না? সো তোমার জন্য ইজি হয়ে যায় এখানে এমসিকিউ সলভ করাটা। তো তিরিশ আর ওদিকে হচ্ছে বিশ, তাহলে কত হয়? পঞ্চাশ, বুঝছো? তো এই থার্ড রাউন্ডে আইসা তুমি যেটা করবা, দেখো এটা কিন্তু থার্ড রাউন্ড। তো থার্ড রাউন্ডে আইসা তুমি যেটা করবা, মোটামুটি যেগুলা তোমার বেশি কঠিন, বেশি কঠিন। আচ্ছা, এই যে আমি বললাম প্রথমে বিশটা, পরে তিরিশটা, এটার মানে হচ্ছে তোমার স্কিপিং করা। এটা এটার মানে হচ্ছে স্কিপিং করা। স্কিপিং করার মেন্টালিটি তোমাকে পরীক্ষায় ভালো করার সব থেকে সব থেকে বেশি ইফেক্ট ফালায়, বুঝছো? কারণ তুমি বিশটা এখানে দাগাইছো মানে বাকি তোমার আশিটা তুমি স্কিপ করছো। এখানে তিরিশটা দাগাইছো মানে হচ্ছে বাকি পঞ্চাশটা তুমি স্কিপ করছো, বুঝছো? তো যাই হোক, তুমি লাস্টে এসে তুমি যেগুলো বেশি কঠিন মনে হয় যে আমি হয়তোবা চেষ্টা করলে পারবো কিন্তু শিওর না, সেগুলো সলভ করবা। তো এগুলো করলে তুমি অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তুমি বিশটা পারবা এখান থেকে, বুঝছো? সো এই হচ্ছে তোমার টোটাল প্রায় সেভেন্টি প্লাস মার্ক তোমার উঠে যাবে, আমি মিনিমাম লেভেল ধরে নিচ্ছি। সো এইটা একটা ভালো পদ্ধতি, এটার বাইরে আসলে বেস্ট কিছু আমার জানা নাই, এটাই সব থেকে বেশি কাজে দেয় আর কি। সো এই ছিল ব্যাপার। সো তোমরা যারা কৃষিগুচ্ছ এবং গুচ্ছর তে ভর্তি হইতে চাও, কৃষি তো চলে গেছে, গুচ্ছের আমাদের আলাদা কোর্স আছে যেটাকে বলে ভার্সিটি Varsity Super hundred, যেখানে প্রায় আটশো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। সো আমাদের GST কোর্সটাতে ভর্তি হইতে পারো, তো বা এখানকার ফ্রি কন্টেন্ট পেতে আমাদের কমেন্ট অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে যে গ্রুপগুলো দেওয়া আছে সেগুলোতে যুক্ত হয়ে যাও। আশা করি সবার পরীক্ষা অনেক ভালো হবে, সবাই কৃষিগুচ্ছতে ভালো একটা কামব্যাক দিবা। আল্লাহ হাফেজ।